হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আশা করি আপনাদের জন্য, সবার জন্য দোয়া। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে একটু হেল্প করবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এবং সবাই একটু ভালোবাসা দিবেন, একটি আমার চ্যানেলটি সুন্দর করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি যত ধরনেরই ভিডিও আপলোড করি না কেন, আমি যাই ভিডিও আপলোড করি না কেন, কারণ আমি জব করি, আমি পাশাপাশি হচ্ছে আমি ভিডিও বানাই। সো আপনাদের আমার যে ধরনেরই ভিডিও ভাল লাগবে, সো আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। এবং আমি যে ধরনেরই ভিডিও চাই না কেন, আপনারা একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, এই ছোটো ভাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে খুব খুশি হব। আমাকে সবাই একটু নিয়ে সাবস্ক্রাইব করে একটু নিয়ে একটু ভালোবাসা দিয়ে যাবেন, কারণ হচ্ছে আমি নতুন আসছি, আমি ফেসবুকে জব করতে আসছি। আশা করি সবাই একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু উপরে উঠাবেন এবং আপনাদের ভালোবাসা পেলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এবং আপনাদেরও যদি কোনো হেল্প লাগে, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা ভালোবাসা পেয়ে যাবেন। সো অনেক অনেক সাধনার পর আইডিটা ভেরিফাই করলাম। সো আমার একদমই নতুন একটা আইডি, আমার খুবই নতুন একটা চ্যানেল। সো সবাই একটু নিয়ে একটু ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে একটু নিয়ে সাথে থাকবেন এবং আমাকে একটু ভালোবাসা দিবেন এবং আপনারাও ভালোবাসা পাবেন আমার থেকে। আপনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে আপনাদের সঙ্গে আমিও থাকবো ইনশাল্লাহ একদম শেষ পর্যন্ত। কারণ হচ্ছে আমরা কিন্তু খুবই নতুন, আমরা যারা ফেসবুকে আমরা নতুন আসি তারা কিন্তু আমরা একদমই খুবই নতুন থাকি। সো আমি বলবো সবাই আমরা সবার হয়ে কাজ করি ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।